আমার সেনাবাহিনী হলো মুক্তিযুদ্ধের মূল চালিকা শক্তি, জনগণ এবং সৈন্যবাহিনী। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই দুটো অস্ত্র প্রয়োগ করা হচ্ছে, শেখ মুজিব এবং রবীন্দ্রনাথ। এই দুটো অস্ত্রের মোকাবেলা করতে হবে আমাদের। সত্যিকারের যখন ডাক আসলো, দেশ রক্ষার ডাক, জাতি রক্ষার ডাক, তখন কিন্তু সেনাবাহিনী সঠিক ভূমিকা পালন করেছে।
বাংলাদেশে যত সংকট রয়েছে সেখানে আমরা দেখছি যে সেনাবাহিনী তারা তাদের অবস্থান দিয়ে, তারা তাদের চেষ্টা দিয়ে দেশকে রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু বারবার দেখছি যে আওয়ামী লীগ কিংবা ভারত মানে সেনাবাহিনীকে টার্গেট করছে। সর্বশেষ সর্বশেষ আমরা দেখলাম যে ছাত্রদের লেড়ে দিয়েছে।
হ্যাঁ, সেনা আমার সেনাবাহিনীর সাথে পৃথিবীর অন্যান্য দেশের সেনাবাহিনীর একটা বেসিক পার্থক্য আছে। ভারতের সেনাবাহিনী কোনো মুক্তিযুদ্ধের স্মৃতি নাই তার।
জি,
ভারতের সেনাবাহিনীর কোনো মুক্তিযুদ্ধের স্মৃতি নাই, পাকিস্তান সেনাবাহিনীর কোনো মুক্তিযুদ্ধের স্মৃতি নাই। আমার সেনাবাহিনী হলো মুক্তিযুদ্ধের মূল চালিকা শক্তি, জনগণ এবং সৈন্যবাহিনী। তারা ছিল মূল চালিকা শক্তি, পিপল এবং আর্মি। মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে আর্মিরা, কিন্তু সমস্ত রক্ত মাংস আত্মা ছিল হলো জনগণ। এই জনগণের সঙ্গে আমার সেনাবাহিনীর যাতে পার্থক্য হয়, দূর হয়, সম্পর্কটা একটু ডিস্টেন্স তৈরি হয়, তার জন্য ইন্ডিয়া উঠে পড়ে সবসময় চেষ্টা করেছে। পিলখানা হত্যাকাণ্ডের কাণ্ড কারা করেছে? আমার সাতান্ন জন অফিসারকে যে খুন করলো, এই সাতান্ন জন অফিসার যে খুন করলো, এই খুনি কে? প্রফেসর ইউনূসের কাছে আমার দাবি যে কোনো চাপের কাছে মাথা নত করবেন না। আমার সেনাবাহিনীর এত লোক যে হত্যা করেছে তাদের খুঁজে বার করতেই হবে। এক। দুই নম্বর হলো ছাত্রদের এই যে জুলাই অভ্যুত্থানটা হলো, এই অভ্যুত্থানের পনেরো বছরের দীর্ঘ একটা ধারাবাহিক ইতিহাস আছে, কিন্তু শেষ মুহূর্তে তেসরা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলন, এটা তাদের হাত দিয়ে আসলে পরিচালিত হয়েছে। পেছনে বিএনপি ছিল, জামাত ছিল, নাগরিক ঐক্য ছিল, অমুক ছিল, তমুক ছিল, সবাই ছিল, কিন্তু মূলটা বিস্ফোরণ মুখটা, বিসুভিয়াসের মুখটা হলো ছাত্র জনতা। এখান থেকে বিস্ফোরণ ঘটে বাংলাদেশকে উদ্ধার হয়ে গেছে। এই ছাত্র জনতা বৈপ্লবিক শক্তি, আমার সেনাবাহিনীর ভূমিকা হাসিনার আমলে যাই থাকুক না কেন, চাকরি বাকরি করতে হয় তো জেনারেলরা বিক্রি হয়েছে, কিন্তু আমার সেনাবাহিনী তো বিক্রি হয়নি। দু একটা জেনারেল হয়তো নষ্ট ভ্রষ্ট পচিষ্ট পাপিষ্ট নরাধম ছিল, কিন্তু আমার টোটাল সেনাবাহিনীতেই অক্ষত সুন্দর, তার ক্লিন ইমেজ। সেই সেনাবাহিনী প্রথম দিকে দুই একটা ভুল করলেও সত্যিকারের যখন ডাক আসলো, দেশ রক্ষার ডাক, জাতি রক্ষার ডাক, তখন কিন্তু সেনাবাহিনী সঠিক ভূমিকা পালন করেছে। তারা জনগণের কাতারে হাত দিয়েছে, জনগণের সাথে একাকার হয়ে গেছে। এটা আমার প্রাউড। আমার ছাত্র জনতা আমার যেমন প্রাউড, আমার সেনাবাহিনী আমার তেমনি প্রাউড। এই দুইটা প্রাউডের মধ্যে সংঘর্ষ বাঁধাতে চায় থার্ড ফোর্স। এই থার্ড ফোর্সটাকে এদেরকে খুঁজে বের করতে হবে। বুঝতেই পারবেন কারা কারা চিন্ময় ব্রহ্মচারী স্বামীদের এত বড় লম্পট, তাকে দিয়ে এখানে ইস্কনদের ঝামেলা বাঁধাইছে। স্বয়ং ইস্কন তারে বহিষ্কার করছে, তার পক্ষে ইন্ডিয়া কান্নাকাটি করে অস্থির। ডক্টর ইউনূস নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছে, এটা ইন্ডিয়ান চ্যানেলগুলোতে প্রচার করে। আমাদের সরকারের মধ্যে একটা সুযোগ আসছে, চোখে চোখ রেখে কথা বলতে পারে। আমি বলি এই সরকারকে যে নেপালের মতো একটা ছোট দেশ একটা ঘোষণা দিয়ে ভারতের সমস্ত টিভি চ্যানেল বন্ধ ব্যান করে দিছে। বলছে এটা আমার কালচার, আমার জাতিসত্তাকে বিনাশ করতেছে, এটা ব্যান্ড। আমার একটা টিভি চ্যানেল ইন্ডিয়াতে দেখানো হয় না। কেন দেখানো হয় না? ভারতের জাতিসত্তা, ভারতের সংস্কৃতি নাকি বিনষ্ট হয়। সুবহানাল্লাহ। যদি সেইটা হয় তো আপনার যে বিষাক্ত গলিত পুজের মতো এই মানে চ্যানেলগুলো আমার দেশে দেখানো হচ্ছে, আমার নিজস্ব সংস্কৃতি বিনষ্ট হয় নাই? যদি তাই হয়ে থাকে, আমি আমার সরকারকে বলবো, জনগণকে বলবো, সেনাবাহিনীকে বলবো, আর ছাত্র জনতাকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, যারা প্যাট্রিয়ট, যারা দেশটাকে ভালোবাসে, তাদের সবার উদ্দেশ্যে বলবো, ইন্ডিয়ান চ্যানেল ইমিডিয়েটলি ব্যান করে দেন। ইন্ডিয়ান চ্যানেল খুলে রেখে ইন্ডিয়ান হেজিমনির মোকাবেলা করতে পারবেন না। ইন্ডিয়ারকে মোকাবেলা করার যতগুলো জায়গা আছে তার মধ্যে একটা হলো এই চ্যানেলগুলো। এই চ্যানেলগুলো বাংলাদেশে দেওয়া প্রদর্শন ব্যান করে দিতে হবে। আমার ছেলে মেয়েদেরকে আমি পরকীয়ার শেখাবো, আমার ছেলে মেয়েদের আমি নষ্টামি শেখাবো, আমার ছেলে মেয়েদেরকে হিপোক্রেসি শেখাবো। ইন্ডিয়ান চ্যানেলগুলোতে এগুলোই শেখানো হয়। দু একটা ভালো চ্যানেল আছে সেগুলো থাকুক, বাকিগুলো ব্যান্ড। এটা না থাকলে বাংলাদেশের কালচার ডিস্ট্রয় হয়ে গেছে। আমাদের কালচারাল মিনিস্ট্রিতে একই অবস্থা। বড় বড় প্রতিষ্ঠানগুলোর হেডের মাথাটা দু একটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু ভেতরে তো আওয়ামী লীগ আর ভারতীয় মালামাল সব ইনট্যাক্ট বহাল তো ভেতরে হয়ে গেছে। এই মালামালগুলো কেটে এই পুঁজগুলোকে বের করতে হবে তো ভেতর থেকে। এগুলো বের করে দিয়ে এই পোকামাকড় ওই পোকাগুলোকে মেরে সরিয়ে ফেলতে হবে, নইলে তো বাংলাদেশ বাঁচবে না। আর শেষ কথাটা হলো যে আমাদের রাজনৈতিক দল, আমাদের ছাত্র জনতা, আমাদের সেনাবাহিনী সহ সবার কাছে আমার অনুরোধ, জুলাইয়ের চেতনা যদি নষ্ট হয়, জুলাইয়ের বিপ্লব যদি বিনষ্ট হয়, জুলাইয়ের জুলাই যদি কোনো কারণে ব্যর্থ হয়, বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে চিরকালের জন্য। অতএব সাধু সাবধান, be careful about all kind of hegemony.
যারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়, মানে তাদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি থাকবে, যারা বিদ্বেষ ছড়ায়, বিতর্ক করার চেষ্টা করে?
সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা যারা করছে তারা উদ্যোগ জনগণের সঙ্গে সেনাবাহিনীকে ভিন্ন প্ল্যাটফর্মে দাঁড় করাতে যাচ্ছে। এইটা যদি দাঁড়ায়, ধরুন ছাত্র জনতার সাথে সেনাবাহিনী যদি গন্ডগোল লাগে, কথার কথা বললাম, যদি লেগে যায়, তাহলে লাভটা কার হবে?
ইন্ডিয়ার।
ভারতের।
তো ক্লিয়ার তো, ওরাই চাচ্ছে এগুলো। জিয়াউর রহমানকে হত্যা করছে কারা? ইন্ডিয়া। আমার সেনাবাহিনীকে আজকের এই যে বিব্রত পনেরো বছর যে বিব্রতকর জীবন যাপন করতে আমার সেনাবাহিনীকে বাধ্য করা হয়েছে, কে করেছে? ইন্ডিয়া। রয়্যাল হেডকোয়ার্টারগুলো অফিসার টফিসারদের ভিতরে গিজ গিজ করতেছে, কারা করছে? ইন্ডিয়া। আমার গার্মেন্টস সেক্টরের সব সিইওগুলো কোথাকার? ইন্ডিয়ার। আমার হ্যাচারি শিল্পের সিইওগুলো কোথাকার? ইন্ডিয়ার। এক্সপার্টরা কোথাকার? ইন্ডিয়ার। আমি তো চারিদিক দিয়ে আক্রান্ত, আমার কালচারাল ফিল্ডের ভেতরে ইন্ডিয়ার সব ই দিয়ে ভরা। আমার ছেলে মেয়েকে বিনষ্ট করার জন্য কালচারাল ফিল্ডে যা যা করা দরকার সব ইন্ডিয়া করেছে। আমাদের মাথায় রাখতে হবে দুইটা জিনিস, দুটা আইকনকে আমাদের মোকাবেলা করতে হবে। একটা হলো পলিটিক্যাল ফ্যাসিবাদের আইকন শেখ মুজিব, আর একটা হলো কালচারাল ফ্যাসিবাদের আইকন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এবং লেখার আমি ভক্ত, কিন্তু তাকে ইউজ করে ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদ রবীন্দ্রনাথকে সামনে রেখে তাদের উদ্দেশ্য হাসিল করে। ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদ শেখ মুজিবকে সামনে রেখে তার উদ্দেশ্য হাসিল করে। আর এরা বর্ম হিসেবে ব্যবহার করে মুক্তিযুদ্ধের চেতনা। অ্যাবসলিউটলি ডাকিনি, ডাইনি, জল্লাদের মানে দরবেশের আলখেল্লা পরে বেডরুমে ঝুঁকে পড়েছে জল্লাদ। দরবেশের আর মেষের চামড়া গায়ে জড়িয়ে নেকড়ে বাঘ ঢুকছে। তো ইন্ডিয়া হলো সেই নেকড়ে বাঘ, রবীন্দ্রনাথ বা রবীন্দ্র শেখ মুজিব হলো সেই নেকড়ে বাঘ যার গায়ে ওই ভেড়ার চামড়া জড়াই দেওয়া হয়েছে। ফলে বোঝা যায় না যে ভেতরে একটা নেকড়ে বাঘ আছে। এই নেকড়েগুলো সম্পর্কে সাবধান থাকতে হবে। ব্যক্তিগুলোর দোষ না দোষ, তার চেয়ে দোষ হলো তারা রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই দুটো অস্ত্র প্রয়োগ করা হচ্ছে, শেখ মুজিব এবং রবীন্দ্রনাথ। এই দুটো অস্ত্রের মোকাবেলা করতে হবে আমাদের, এবং এর জন্য দরকার বিচক্ষণতা, এর জন্য দরকার ধৈর্য, এর জন্য দরকার কৌশল।